হেফাজতে ইসলামের সমাবেশে সংবাদ সংগ্রহ শেষে বিকেলে ফেরার পথে অনেকটা হঠাৎ করে মতিঝিলেই হামলা শিকার হয় এটি নিউজের টিম হেফাজত কর্মীরা এটি নিউজের ক্যামেরাম্যানকে মারধর করে ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে ক্যামেরা না নিতে পারলেও মাইক্রোফোনটি ছিনিয়ে নেয় তারা হামলা করে রিপোর্টারের ওপরেও আক্রমণকারীদের রোশানল থেকে বাঁচতে হেফাজত ইসলামের সেবক কার্ডধারী কয়েকজনের সহায়তায় পাশের একটি ভবনে আশ্রয় নেয় ক্যামেরাম্যান পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে রাজেরবাগ পুলিশ হাসপাতালে নিয়ে যায় রাস্তার উপরে অনেক কিছু লেখা আন্দোলনের সম্পর্কে সরকার নাস্তিক এসব নিয়ে অনেক কিছু লেখাতে আমি ছবি তুলছি ছবি তোলার সময় একজন দু চার পাঁচজন লোক বেশ বয়স্ক যে বলছে যে এই এটিএন নিউজ এখানে আসছে কেন এটা তো শাহবাগের চ্যানেল এই এক কথায় দুই কথায় আমাকে বেধরক বা আমার ক্যামেরা সিনাই নিতে গেছিলাম ক্যামেরা ছাড়িনি ও গিয়ে যা ছিল আমাদেরকে সব অনেক মার্বারস একজন লোক প্যান্ট পরা শার্ট পরা এবং ছোট করে ছাটা দাঁড়িয়ে তার তিনি বারবার বলছিলেন যে এই এটিএন নিউজ এখানে কেন এটিএন নিউজ এখানে কেন এটি নিউজ যারা ব্লগার নাস্তিকাদের পক্ষে উনি প্রথম একটা হাঁক দিলেন যে ধর শালার মার্শালার এই যে তো একটা কথা বললেন উনি এবং তারপর আমি দেখলাম যে শরীরের ওপর কিল ঘুষে আসতে শুরু করলো আমি তাকে সেভ করতে গেলাম আমার ওপরও কিছু পড়ছিলো রাজারবাগ পুলিশ হাসপাতালে ক্যামেরাম্যান সোহেল রানাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় সেখান থেকে তাকে প্রথমে এটি নিউজ অফিসে নিয়ে আসা হয় পরে উন্নত চিকিৎসার জন্য সোহেল রানাকে ভর্তি করা হয় জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে এর আগে দুপুরে পল্টন মোড়ে এস টেলিভিশনের রিপোর্টার মহসিন কবির ও ক্যামেরা পার্সন খোরশেদ আলমকে পিটিয়ে ক্যামেরা কেড়ে নেওয়া হয় তাদের বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে সব শাহবাগের এই তো এটা বলে একজন বলছে একজন বলে ধাক্কা দিচ্ছে এর মধ্যে আর একজন এসে আমাদেরকে মারতে শুরু করছে একজন দুজন করে সবাই তখন আমাদের ঝাঁপিয়ে পড়ে